বিজেপি দলের এক নেতার দৌলতে এবার ত্রিশ থেকে চল্লিশ পরিবার জলের তলায় নিমজ্জিত হতে বসেছেন। খাস জমি দখল করে সরকারি অর্থ ব্যয়ে সুবিশাল প্রাচীর নির্মাণ করেছেন বিজেপি দলের এক গুরুত্বপূর্ণ পদাধিকারী নেতা, এমনটাই অভিযোগ উঠছে, যার কারণে অল্প বৃষ্টিতেই স্থানীয় এলাকায় জল জমে তীব্র বিপাকে পড়েছেন অসহায় মানুষজন। এবার তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবার বার্তা দিচ্ছেন এলাকাবাসী। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা পরিষদের সদস্য নীতিশ ওরফে সুমন, সেই সুমন নাকি খাস জমি দখল করে সুবিশাল প্রাচীর তৈরি করেছেন। তার বিরুদ্ধে খাস জমি দখলের পাশাপাশি সরকারি অর্থের অপচয় এবং প্রশাসনিক নিষ্ক্রিয়তারও অভিযোগ উঠেছে। উনি শিল্প বাণিজ্য দপ্তরের দক্ষিণ ত্রিপুরা জেলার স্থায়ী কমিটির চেয়ারম্যান এবং বিজেপির রাজ্য কমিটির সদস্য হিসেবেও পরিচিত বলে জানা যায়। শান্তির বাজারের কালাছড়া এলাকায় নাকি এই নীতিশ ওরফে সুমনের বেজায় প্রভাব, আর সেই প্রভাব খাটিয়েই মূলত এই সুমন কালাছড়ার মূল সড়কের খাস জমি দখল করে সেখানেই সিমেন্ট পাথর দিয়ে বাউন্ডারি ওয়াল নির্মাণ করেছেন। অভিযোগ, এই কাজ সম্পূর্ণ বেআইনিভাবে করা হয়েছে, যার ফলে ওই রাস্তার পাশের এলাকাগুলিতে জমে থাকা বৃষ্টির জল প্রাচীরের কারণে মুহুরী নদীতে গিয়ে পৌঁছাতে পারছে না। ফলে সেই জল আটকা পড়ে স্থানীয় বাসিন্দাদের বাড়িঘর প্লাবিত হয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এ নিয়ে ভুক্তভোগী স্থানীয়রা কি বলছেন শোনাবো আপনাদের তাদের কথা।
আমার বাড়ির রাস্তা, আমার বাড়িটা ষাট সত্তর বছরের বাড়ি। এদিক দিয়া এই সুমন দেবনাথের, জেলা পরিষদের মেম্বার সুমন দেবনাথ এই ছড়ার ভিতরে ওয়াল দিয়া আমার বাড়িটা এবং এদিক দিয়া বিশ তিরিশ পরিবার একদম জলের তল। আমার বাড়ির রাস্তা কিছু নাই। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি চাইতাছি এটা এদিক দিয়ে একটা গভর্নমেন্ট রোড আছে, হ্যাঁ, এই রোডটা যাতে আমরা লাগে আমরা বাড়ির যাতে এদিক দিয়ে একটা রোড হয়।
জেলা পরিষদের মেম্বার সুমন দেবনাথ যে আগে ঘর প্রথম সামনে ছিল এবং এখন বড় করে ছড়ার ভিতরে সমস্ত ব্যারিকেড দিয়া আমরা বাড়ি ঘর দুয়ার সব ভাঙ্গার পথে। এবার যে বর্ষা হয়েছে এই বর্ষায় সমস্ত জল ঘরে ঢুকে একদম সমস্ত জিনিস যাই জিনিস যা আছে কিছুই বাই করতে পারি না এবং সব শেষ করে লাগছে। এবং ভবিষ্যতে যদি বৃষ্টি হয় আর বাড়ি ঘরে থাকা সম্ভব হবে না। আমরা এখন মাননীয় মুখ্যমন্ত্রী এতদিন পর্যন্ত ধৈর্য ধরছি, কোনো কিছু কাজ করা হয়নি। এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। কি জানি কে জানি যাতে মহোদয় সুমন দেবনাথের যে ঘর ইয়ে ফেলাসিটিং এই ছড়ার মধ্যে দিয়েছে এগুলা যাতে ভাঙ্গা হয়, যাতে ভবিষ্যতে আমরা বাস্তব। আজকে আমি তিরিশ বছর পর্যন্ত বাড়িঘর করছি, কোনোদিনও একটু জল ওঠেনি। এখন জলের জন্য আমরা সম রাত্রে হলে আর আমরা ঘুম আসে না।
যে রাস্তাটির কথা বলা হচ্ছে সেই রাস্তাটি মূলত শান্তির বাজার সুগার মিল সংলগ্ন পুরাতন হাসপাতালে গিয়ে পৌঁছায়, যা কালাছড়া শহরের বৃষ্টির জল বের করে মুহুরী নদীতে নিয়ে পৌঁছানোর কাজ করে। কিন্তু সুমনের নির্মিত এই সুবিশাল প্রাচীর এই জল নিষ্কাশন প্রক্রিয়ায় এখন এক প্রকার বাধা হয়ে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে গোটা রাজ্য জুড়ে যে ভয়াবহ বন্যা হয়, তখনও এই প্রাচীরের ফলে জল মুহুরী নদীতে নামতে না পারায় উক্ত এলাকার প্রায় চল্লিশটিরও বেশি পরিবার বন্যার জলমগ্ন হয়ে পড়ে। ছড়ার জল নিষ্কাশনের পথ আটকে থাকার কারণেই মূলত এই অবস্থা হয়। স্থানীয় এক ঠিকাদারকে ব্যবহার করে নাকি এই সুমনবাবু শান্তিরবাজার পৌর পরিষদের টেন্ডার জালিয়াতি করিয়েছিলেন এবং সেই টেন্ডার জালিয়াতি করিয়ে বেআইনি বাউন্ডারি ওয়াল নির্মাণ করিয়েছেন তিনি। পৌর পরিষদের তৎকালীন এক্সিকিউটিভ ডিসিএম প্রীতম সরকারের সহযোগিতায় নাকি এই কাজের অনুমোদন পান নীতিশবাবু। যদিও ঠিকাদার এখনো পর্যন্ত বিল পাননি বলেও খবর রয়েছে। তবে স্থানীয়দের দাবি, সম্পূর্ণ সরকারি অর্থ ব্যয় করে অনৈতিক ও অবৈধভাবে খাস জমি দখল করে এই বাউন্ডারি ওয়াল এবং দোতলা বাড়ি নির্মাণ করেছেন নীতিশ ওরফে সুমন। জনসাধারণের ব্যাপক ক্ষতি করে নিজের আখের গুছিয়ে নিয়েছেন এই গুণধর রাষ্ট্রবাদী দলীয় নেতা। এদিকে তার এই সুবিশাল বাড়ি ও প্রাচীর নির্মাণের ফলে আশেপাশের লোকজন জলমগ্ন হয়ে বন্যায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাদের দাবি, বিগত প্রায় ত্রিশ থেকে চল্লিশ বছর যাবৎ তারা সেই একই এলাকায় বসবাস করছেন, কিন্তু এ ধরনের পরিস্থিতির সম্মুখীন তারা এর আগে কখনোই হননি। কিন্তু এই রাষ্ট্রবাদী দলের নেতা ওরফে জেলা পরিষদের সদস্যের প্রভাবশালী এবং অনৈতিক কর্মকাণ্ডের খেসারত এখন দিতে হচ্ছে সেই এলাকার সাধারণ মানুষজনকে। স্থানীয়দের দাবি, তাদের এই সমস্যার সমাধান না করা হলে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে বাধ্য হবেন। দক্ষিণ জেলা প্রশাসন সমস্তটা জানলেও তাদের কোনো ভূমিকা নেই। তাই স্থানীয়রা মনে করছেন যে প্রভাবশালীদের বিরুদ্ধে আদতে কোনো পদক্ষেপ নিতে চাইছেন না প্রশাসন, কিংবা তাদের কোনো পদক্ষেপ নেওয়ার মতো ক্ষমতাই নেই। এই গোটা ঘটনায় ব্যাপক ক্ষোভ বিরাজ করছে ভুক্তভোগী চল্লিশ পরিবারের মধ্যে। শুধু ওই এলাকাতেই নয়, এই মুহূর্তে গোটা শান্তিরবাজার মহকুমা জুড়ে সুমনের বিরুদ্ধে এবং সুমনের এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে ক্ষুব্ধ জনগণ। তাদের একটাই দাবি, খাস জমিতে এই অবৈধ নির্মাণ অতি সত্বর যাতে ভেঙে দেওয়া হয়। এবার প্রশাসন কি পদক্ষেপ নেবে কিংবা দলীয় নেতার এই কুকাণ্ড দেখে দলই বা কোনো পদক্ষেপ নেবে কিনা সেটাই দেখার বিষয়। সেদিকেই তাকিয়ে রয়েছেন শান্তিরবাজার মহকুমার আপামর জনগণ এবং সেই ভুক্তভোগী চল্লিশ পরিবার। আপনাদের কোনো মন্তব্য থাকলে লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।